সংসদ সদস্য কয়রা পাইকগাছা জনাব রশিদুজ্জামানকে তার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য, একই সাথে আজকের এই স্বপ্নের সাথে সংগঠনের শুভ উদ্বোধন করার জন্য।
আজকের এই একটি সামাজিক সেবামূলক একটি সংগঠনের আজ আত্মপ্রকাশ করছে। যারা আত্মপ্রকাশ করছে তারা আমার অত্যন্ত নিজের মানুষ, তাদের ডাকেই আপনারা এখানে হাজির হয়েছে। এই আত্মপ্রকাশ অনুষ্ঠানের স্নেহস্পদ সভাপতি এবং এখানে অত্র এলাকার সর্বস্তরের যুব সম্প্রদায় এবং যারা অত্র এলাকার বুদ্ধিজীবী পর্যায়ের মানুষ, যারা বলা যায় যে কিছুটা সমাজ সচেতন, জনসেবামূলক কর্মকাণ্ডের সঙ্গে বিভিন্নভাবে জড়িত, শিক্ষার পেশার সাথে জড়িত আছেন, এমনি কিছু গুণী মানুষ এখানে উপস্থিত হয়েছে। আমি ছিলাম কয়রাতে। কয়রার আমাদের অত্র এলাকার, বিশেষ করে কয়রা এলাকার বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া ছাত্রছাত্রীরা তারা একটি প্রোগ্রামের আয়োজন করেছিল এবং আগামীকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আর একটা প্রোগ্রাম আছে। আজকে ছিল খুলনা ইউনিভার্সিটির ছাত্রদের, আর অন্য কিছু প্রোগ্রাম ছিল ঈদ উপলক্ষে পুনর্মিলনী অনুষ্ঠান, আর কালনা মাদ্রাসা, সিদ্দিকিয়া মাদ্রাসা, এ সকল প্রোগ্রামগুলো সেরে তারপরে এখানে এসেছে। তো যারা আমাকে এখানে আসতে বলেছে, তারা আসতে বলেছে, এখানে আমার জন্য নির্দেশনা, এটা উপেক্ষা করবার কোনো সুযোগ আমার নাই বিধায় আমি এসেছি। এটা সফল হোক, এটাই আমার কামনা। বিষয় হচ্ছে যে এখন তো মাগরিবের সময় আগত, মাগরিবের পরে এই অনুষ্ঠান চলার আর সুযোগ কম। কথা বলতে গেলে যে কথা এসে যাবে সে কথা সূত্র ধরে কথার প্রেক্ষিতে কথা, সেটা অনেক লম্বা হয়ে যাবে। সেই লম্বা সময় হাতে নাই, যে কারণে বলা সমস্যা।
শুধুমাত্র আমি শঙ্কিত আমাদের এই এলাকায়, যে এলাকার মানুষেরা আমাকে নৌকা প্রতীকে ভোট দিয়ে নির্বাচিত করেছে, আগেও যে ভাবতাম না তা নয়, কিন্তু নির্বাচিত হওয়ার পর আরো বেশি করে ভাবনাটা মাথায় চেপেছে যে আমরা আমাদের প্রিয় যে মাতৃভূমি, মাতৃভূমি আমার বাংলাদেশ, কিন্তু আমি এটাকে ব্যাখ্যা করি যে মাতৃভূমি বাংলাদেশ এটা খুবই ঠিক, কিন্তু মাতৃভিটা, জন্মভিটা যেটা, সেটা আমার পাইকগাছা, কয়রা এই এলাকায়। আমার জন্মভিটা যেটা, সেটা আমি মনে করি যে মক্কা মদিনা যেমন পবিত্র, তেমনি প্রত্যেকেরই জন্মভিটা তার কাছে পবিত্র হওয়া উচিত, তেমনি পবিত্র স্থানের সাথে তুলনীয় হওয়া উচিত। কারণ ওই জন্মভিটা আমি তৈরি করি নাই, যে যেখানে জন্মগ্রহণ করেছেন আপনারা কেউ আপনার জন্মভিটা তৈরি করেন নাই, তাহলে কে করেছে? এই জন্মভিটা তৈরি করেছে যার যার পিতৃপুরুষ, হয় পিতা করেছে, নয় পিতামহ করেছে, তারাই করেছে। তাই একজন সন্তানের, সে যদি সুসন্তান হয়, তাহলে তার পিতা শুধু পিতা নয়, পিতা হলো দেবতা। তার মা শুধু মা নয়, তার মা হলো দেবী। তার দাদা দাদি এরাই হলো তার পিতৃ শ্রদ্ধেয় মানুষ। অর্থাৎ এই মানুষেরা আমার জন্য যেটা দান করে গেছে, এই মানুষেরা কি দান করেছেন আমার জন্য? জন্ম ভিটা যেমন আমার জন্য দান করেছে, জন্ম মুহূর্তে যে মাটি আমাকে স্পর্শ করেছে, ওই মাটি আমার কাছে পবিত্র, মক্কা মদিনার মতো পবিত্র। যে এলাকার প্রথম আমি নিঃশ্বাস ফেলেছি, যে এলাকা থেকে প্রথম আমি শ্বাস গ্রহণ করেছি, আমার পিতা সেই এলাকাটা আমার জন্য দিয়েছে। এটা যদি কোনো সুসন্তান হয়, তাহলে সে এই পবিত্রতা রক্ষা করতে বাধ্য। যে করবে না, এটাকে যে নষ্ট করবে, সে এই পৃথিবীর নষ্ট মানুষ। আমরা সেই নষ্ট মানুষের সাথে বসবাস করছি বহুকাল। আমাদের এই এলাকার জলবায়ু পরিবর্তনজনিত কারণে যে সকল বসবাসের অযোগ্য যে বিষয়গুলো আমাদেরকে আক্রান্ত করছে, সেই আক্রান্ত বিষয়গুলোকে আপনারা একে একে শনাক্ত করছেন। লবণ পানির বিষয়টা সর্বজন বিদিত হয়ে গেছে। লবণ পানি এটা আপনারা সকলেই জানেন। যারা এটাকে লালন করছে, কেউ বুঝে করছেন, কেউ না বুঝে করছেন। যারা এটাকে লালন করছেন তারা ব্যক্তিগতভাবে লাভবানের জন্য করছেন এবং অর্থের নেশায়, সম্পদের নেশায় করছেন। আমরা এটাকে একটু ভিন্নভাবে দেখার চেষ্টা করেছি।
এই স্বপ্নের সাথে তার যে প্রসঙ্গে আমি চলে যাচ্ছি, এটা একটি লম্বা অধ্যায়, আমাকে কথা বলতে গেলে তখন আর ছেড়ে দিতেও মনে চাইবে না, সে কারণে আমি সেই কথার গভীরতার মধ্যে যেতে চাচ্ছি না। আপনারা যারা এখানে আছেন, স্বপ্নের সাথে এই যে বাক্যটা, এটা একটা কাব্যিক বাক্য, একটি শব্দ ওটা আজান দিচ্ছে। তো আমি আমার বক্তব্য বাড়াচ্ছি না। যারা এখানে আছেন প্রত্যেককেই আমি চিনি। আপনারা যদি সবাই মিলে একটি সামাজিক সংগঠন, সেই সামাজিক সংগঠন সেটা স্বপ্নের সাথে যদি হয়, তাহলে সেই স্বপ্নের সাথে আপনারা স্বপ্ন দেখুন, বাস্তবমুখী স্বপ্ন, যে স্বপ্ন আপনার সারা বাংলার পূরণের সাথে সাথে অত্র এলাকার জলবায়ু পরিবর্তন জনিত কারণ, এই বৈশ্বিক উষ্ণতার জনিত কারণে মানুষ যে কষ্ট পাচ্ছে, যদি সেই কষ্ট কিছুটা লাঘব করতে পারেন, তা সেটাই আমাদের স্বপ্ন পূরণের একটা মারাত্মক মাধ্যম হয়ে যাবে। তো আমি এখানে আমার কথা শেষ করতে চাই। আপনারা যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের রবীন্দ্রনাথের একটা কথা দিয়েই আমি কথা শেষ করি, যে আমরা শুরু করি কিন্তু শেষ করি না। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যা বলেন সেটা ভেবেচিন্তেই বলেন, এবং তার এই বাক্যটা যাতে সত্যে পরিণত না হয়, যে আমরা যা শুরু করি তা শেষ করি না, অনেক ঘটা করে শুরু করি, আবার অনাদরে অবহেলায় আমার সেই ঘটা করে শুরু করার অধ্যায়টি অনাদরে অবহেলায় নষ্ট হয়ে যায়। এই নষ্টটা যাতে না হয় তার জন্য আজকে যারা শুরু করেছেন তাদেরকে প্রতিজ্ঞা করেই শুরু করতে হবে যে না, কবিগুরুর এই বাক্যটা যাতে সত্যি পরিণত আমরা হতে দেব না। তা সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের। একথার মধ্য দিয়েই আমি আজকের এই সংগঠনের যেটা আত্মপ্রকাশ ঘটল, স্বপ্নের সাথে এই সংগঠনের শুভ উদ্বোধন ঘোষণা।